আসসালামু আলাইকুম, শুভ বিকেল। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি গল্প শোনার জন্য। আজকে আমি একটি গল্প পাঠ করে আপনাদেরকে শোনাবো, একজন ছোট্ট মিয়ার কথা। সম্প্রতি পালিত হয়ে গেল পবিত্র হজ মোবারক। কত ঘটনা তার মধ্যে লুকিয়ে আছে আমাদের জানা অজানা। তেমনি একটি ঘটনা প্রকাশিত হয়েছে প্রথম আলো পত্রিকায়। সেই ঘটনাটি আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। একজন ছোট্ট মিয়ার কথা। লেখাটি লিখেছেন মাসুদ অপু, মক্কা থেকে। রাত তখন গভীর। আরাফাতের ময়দান থেকে ফিরছিলেন ছোট্ট মিয়া। বাংলাদেশের ফেনী জেলা থেকে আসা এই ভদ্রলোক একজন অবসরপ্রাপ্ত রেল কর্মকর্তা। সত্তরের কোঠায় পা রাখা শরীরটাও ছিল অবসন্ন, কিন্তু হৃদয়ে ছিল হজের আনন্দে পূর্ণতা। তার সঙ্গে ছিলেন পঞ্চাশ জন সহযাত্রী, সবাই হজের উদ্দেশ্যে সৌদি আরবে আসা বাংলাদেশি। বৃহস্পতিবার ছিল হজের অন্যতম গুরুত্বপূর্ণ দিন। আরাফাতে ইবাদত, দোয়া আর কান্নায় ভিজে গিয়েছিল দুপুর থেকে সন্ধ্যা। তারপর সবাই রওনা হন মুজদালিফার পথে। সেখানে খোলা আকাশের নিচে রাত কাটানো হজের বিধান। রাস্তায় ছিল ভয়াবহ যানজট, সময় লাগছিল অনেক বেশি, যদিও ছোট্ট মিয়া তখনও প্রাণবন্ত। বাসে বসেই বাদাম খেলেন, আশপাশে বিলিয়েও দিলেন। এই মানুষটির সহজ আন্তরিকতায় যেন বাসটা ছিল একটা চলন্ত পরিবার। কিন্তু কোনো এক মুহূর্তেই শরীর হঠাৎ ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। বিপত্তি শুরু হলো তখনই। নির্ধারিত সময়ের অনেক পরে বাস এক সময় মুজদালিফায় পৌঁছায়। একে একে সব যাত্রী নেমে গেলেন, কিন্তু ছোট্ট মিয়া তখনও ঘুমিয়ে। কেউ খেয়াল করেনি। বেশ খানিকটা এগিয়ে যাওয়ার পর সবার মনে হলো সঙ্গে কেউ একজন নেই। ওইদিকে হঠাৎ ঘুম ভেঙে ছোট্ট মিয়া আবিষ্কার করলেন বাস খালি, চারপাশ অন্ধকার। ছুটে গেলেন বাস চালকের কাছে। ভিনদেশি বাস চালক, যার মুখে একটাও শব্দ তিনি বুঝতে পারেন না। ছোট্ট মিয়াকে দেখে রীতিমতো কপাল চাপড়ালেন। চেহারায় ভয়ার্ত প্রশ্ন, এত রাত এই একা মানুষটা নিয়ে তিনি কি করবেন? তাকে আবার নতুন গ্রুপের যাত্রী তুলতে হবে বাসে। চালক সিদ্ধান্ত নিলেন, আর বুঝে ওঠার সময় নেই। ছোট্ট মিয়াকে নামিয়ে দিলেন এক অজানা রাস্তায়। পেছনে পাথরের পাহাড়, আশেপাশে কোনো দোকানপাট বা স্থাপনা নেই। জায়গাটায় কোনো চেনা মুখ নেই, নেই মুঠোফোন, নেই কারো ভাষা বোঝার ক্ষমতা। নির্জন রাস্তায় শুধু নিঃশব্দ গরম বাতাস আর দূরের আলোর ঝাপসা রেখা।
তিনি বুঝাতে চাইছেন, কিন্তু কেউ বুঝছে না। আরব পুলিশকে গিয়ে বলছেন, কিছু বুঝে না। ছুট্টু মিয়ার ভাষ্যে, আমি কি কই হ্যাতে বুঝে না, হ্যাতে ঠুসঠাস কি কয় আমি তো বুঝি না। আমি বুঝলাম আইজগা আমার কেয়ামত, আমি শেষ, আর হজ আর হইত না। একা একা ঘুরে বেড়াতে লাগলেন, কখনো হাঁটলেন, কখনো বসে পড়লেন। একসময় পুলিশকে ইশারায় বোঝালেন তিনি পাথর মারতে যেতে চান। পুলিশও দেখিয়ে দিল ওই দিকে, কিন্তু কোন দিকে ছোট্ট মিয়ার কি সেটা বোঝার শক্তি আছে? তবু হার মানেননি ছোট্ট মিয়া। ভাবলেন, জামারায় পাথর মারতে হবে তো, তাহলে পাথর জোগাড় করি। রাস্তার পাশে বসে কুড়িয়ে নিতে লাগলেন পাথর। কি অসাধারণ এক দৃশ্য! চারদিকে নিস্তব্ধতা, আর এক বৃদ্ধ মানুষ পাথর কুড়াচ্ছেন, হজের বিধান পালনের প্রস্তুতি নিচ্ছেন, যেন এই হারিয়ে যাওয়ার মধ্যেও নিজের দায়িত্ব ভুলে যাননি। হঠাৎ যেন সব বদলে গেল। দূর থেকে একটা বাস এলো, থামল একদম ছোট্ট মিয়ার সামনে। ইঞ্জিন বন্ধ। কৌতূহলী হয়ে এগিয়ে যান ছোট্ট মিয়া। চোখ বড় হয়ে যায়, বাস ভর্তি বাংলাদেশি যাত্রী। পরিচিত ভাষা, পরিচিত চেহারা। কেউ কুমিল্লা, কেউ ভৈরব, কেউ নরসিংদী থেকে আসা। এসব অঞ্চলের মানুষের ভাষা বোঝেন, নিজেও বোঝাতে পারছেন। প্রাণে পানি পেলেন ছোট্ট মিয়া। তিনি নিজের পরিচয় দেন, বলেন তার বিপদের কথা। বাসের যাত্রীরা তখন আবার দুই ভাগে বিভক্ত। একদল বলছে অপেক্ষা করবে, আরেক দল হাঁটবে। ছোট্ট মিয়া হাঁটার দলে ফিরে যান। সেই রাতটা তিনি কাটান হাঁটতে হাঁটতে, কারো হাত ধরে নয়, কারো গাইড ধরে নয়, শুধু অচেনা মানুষের ঢেউয়ে ভেসে ভেসে এগিয়ে চলা। পা টনটন করে, তবু সামনে এগিয়ে চলছেন। পথে অনেকেই খাবার দিতে চেয়েছে, কিন্তু সারা রাত না খেয়েও তার খেতে ইচ্ছে হয়নি। ভোরের আলো ফোটে। একসময় তিনি চলে যান জামারায়। সবাই যখন পাথর ছুটছেন শয়তানের স্তম্ভে, তখন তিনিও মারলেন, দেখে দেখে, বুঝে বুঝে। এরপর মানুষের সঙ্গে মিশে চললেন হারাম শরীফের দিকে। এই পথ যে কিভাবে তিনি পাড়ি দিলেন নিজেও বলতে পারছেন না। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার, একসময় তিনি ঠিক চিনে ফেললেন নিজের হোটেল। কিভাবে চিনলেন তা তার নিজের কাছেও পরিষ্কার নয়। দুপুরে হোটেলে ঢুকে সবাইকে চমকে দেন, মুয়াল্লিমের সঙ্গে কথা বলিয়ে দেন একজন। বিকেলে দেখা হয় কাফেলার সদস্যদের সঙ্গে, তারা হতবাক। কেউ বিশ্বাস করতে পারছেন না ছোট্ট মিয়া কিভাবে ফিরে এলেন। সবাই একে একে জড়িয়ে ধরলেন তাকে। আনন্দে চোখ ভিজে উঠে ছোট্ট মিয়া সহ অনেকের।
তাকে ঘিরে তৈরি হয় চাঞ্চল্য, সবাই তার গল্প শুনতে চান। হজের সেই দলের তারকা এখন ছোট্ট মিয়া। তিনি আগ্রহ নিয়ে সবার সঙ্গে গল্প করছেন, হাসছেন, মজাও করছেন। কেবল একটুখানি আফসোস, বাসে পাশে জিগার বাদাম খাওয়াইলাম, হ্যাতে যদি একটুখানি মনে রাখত, বাসের তো নামার আগে আওয়াজ দিত, তাইলে আজকে আর এই দশা হইত না। তবে ছোট্ট মিয়া একটু মন খারাপ করেননি, বরং গর্ব নিয়ে বললেন, এই হজে সবচেয়ে বড় পাওয়া মানুষের ভালোবাসা। আমি হারাই নাই, মানুষ আমারে খুঁজা পাইছে। এই ছবিটির যে মধ্যমণি সাদা পাঞ্জাবি পরা, তিনিই হচ্ছেন ছোট্ট মিয়া। সবাই ভিডিওটিকে শেয়ার করে ছোট্ট মিয়াকে তার এই ঘটনাটি দেখার সুযোগ করে দিবেন আশা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।